মেয়ের জন্মদিন আর জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। খুব দুপুর করে বেরিয়েছি, কারণ বরের অফিস থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই বারোটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর এই তো অটোতে উঠে পড়েছি আমরা। মন্দিরের সামনে নামতে না নামতেই আমার জুতোটা গেল ছিঁড়ে, আর সামনে কোনো জুতোর দোকানও নেই, তাই পাশের দোকান থেকে ফেভিকুইক কিনে জুতোতে লাগিয়ে নিচ্ছিলাম। তারপরে এই মন্দিরের সামনের থেকে ওঠা সিঁড়ি দিয়ে, সিঁড়িটা আস্তে আস্তে পাহাড়ের ওপর উঠে যায়। মন্দিরটা পাহাড়ের ওপরেই। উঠতে উঠতে পা দুটোও লেগে যায়, কিন্তু কিছু করার নেই, জগন্নাথ দেবের কাছে পৌঁছতে তো হবে। তারপরেই তো মন্দিরে চলে এসেছি, ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম। আর আমি তো সর্বদাই মাথায় ঘুমটা দিই, হ্যাঁ অনেকেই দেয়, কিন্তু ঠাকুরের সামনে, যে কোনো ঠাকুরের সামনে গেলেই মেয়েদের বিশেষ করে কালো মাথা ঢাকতে হয়, এটা আমি জানি, তো আমি সবসময় মাথায় ঘুমটা দিয়েই নিই। তারপর আরতির থালা নিয়ে যে ঠাকুরকে আরতি করে নিচ্ছি। আজকের পুজোটা সম্পূর্ণই মেয়ের নামে, যেহেতু ওর জন্মদিন। তারপরেই তো পুজো হয়ে গেল। আবার নামবার পথে দেখি একটি চুড়িমালার দোকান, তো সেই দোকান থেকেই চুড়ি পরে নিচ্ছিলাম, সবুজ চুড়ি। আজকাল তো খুব ট্রেন্ডে, সবাই পরছে সবুজ চুড়ি, তাই আমারও একটু শখ হলো, তাই তো দুই হাতে পরছিলাম। আমাদের বগুলাতে এই চুড়ি পার পিস পাঁচ টাকা করে, কিন্তু এখানে আমি এতগুলো চুড়ি মাত্র তিরিশ টাকায় পরেছি। তারপরেই তো বাড়ি এসে মেয়েকে থালা সাজিয়ে দিচ্ছিলাম। সবই নিরামিষ রান্না করেছি, কারণ প্রথম জন্মদিন আর শনিবার পড়েছে, তা নিয়ম তো আর ভঙ্গ করা যায় না। ওর বাবা বলছিল যে অন্যদিন মাছ মাংস এনে দেবো, রান্না করো, কিন্তু আজকে আরও শনিবার পড়ে গেছে আর প্রথম জন্মদিন, তা তুমি ওকে নিরামিষই করে দাও। তাই ঘ্যাট, ডাল, পনির, তারপর হচ্ছে মাশরুম, আর চার পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ভাজা, পায়েস, সব কিছু দিয়ে একটু পরিপাটি করে দেওয়ার চেষ্টা করছিলাম। তারপরেই তো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি মেয়েকে থালাটা, তিন চার রকমের ফুল দিয়ে সাজিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে সাজানোটা কেমন হয়েছে। সকাল থেকে রান্না করেছি সেই পাঁচটার সময় উঠে, তারপর বারোটায় মন্দিরে গেছি। কষ্ট একটু হয়ে গেছিলো, কিন্তু মেয়ের জন্মদিন তো।
তারপরে এই যে মেয়েকে জামাটা পরাচ্ছিলাম, এই জামাটা আমার ঠাকুমা দিয়েছিল, বলেছিল জন্মদিনের দিন অবশ্যই পরাস, তাই যে পরিয়েছি। খুব কান্নাকাটি করছিল জামা পরার সময়। যাই হোক, একটু চুপ হয়ে শান্ত হয়ে বাবার কোলে বসলো। বাবার কোলে বসে তারপর একটু একটু করে সব কিছুই খাচ্ছিল। আর থালাটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দেবেন এবং কমেন্ট করবেন, লাইক দেবেন। সেকেন্ড বা থার্ড পার্টটা যেটা আসছে সেটা আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। So bye.